নতুন পানিতে কোন জায়গায় চায়না রিং জাল পাতলে মাছ বেশি পড়বে তার একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কিছুই জানতে পারবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে থাকুন কিভাবে চায়না রিং জাল নদীর ভিতরে ফেলে রাখবেন এবং কোন জায়গায় ফেলবেন, নতুন পানিতে কোন জায়গায় ফেললে মাছ বেশি ধরবে তার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাইতেছেন ছোট্ট একটি খাল এবং এটি হচ্ছে নদীর যে নতুন পানিগুলা এসেছে, দেখতে পাইতেছেন, যেখানে নদীর ধার থেকে একদম গোনা যেটা বলে সেই সাইজে মাছ ঢুকবে একটু বেশি, কারণ সেখানে আপনারা জালগুলা কিনার থেকে একদম নদী পর্যন্ত ফেলিয়ে রাখবেন, দেখবেন ইনশাল্লাহ বেশি মাছ পাবেন। তার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখতে পাইতেছেন এই যে নতুন পানিতে কিন্তু জালটা ফেলিয়ে রাখা হয়েছিল, তারা কিন্তু অনেক মাছ পেয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক মাছ পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।